আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার ভাই ও বোনের একটি অনুরোধ, দয়া করে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেবেন, তো না হলে বুঝতে পারবেন না। তো আজ এসেছি আমি আপনাদের নিয়ে একটি কিভাবে মেয়ে অথবা ছেলেকে বশীকরণ করবেন, যাকে আপনি ভালোবাসেন তাকে পারছেন না, তবে আপনি চাইলে এই মন্ত্রটি পড়ে বশীকরণ করতে পারবেন। আপনাদেরকে আজকে আমি শেখাবো কিভাবে বশীকরণ করতে পারবেন। তো প্রথমে শোনা দেখাবো মন্ত্র কিভাবে এই একটি কাগজ নিয়ে এভাবে মন্ত্র লিখবেন। মন্ত্রটি হচ্ছে মা কালী নমো নমো দুলেশ্বরী বুসবুরি চান্ডাল বস সাহা। পরে নাম লিখবেন এখানে, যার নাম ছেলে অথবা মেয়ে যাকে করবেন তার নাম। তারপরে এইটা এই দেখতে পাচ্ছেন সাতাশি, এখানে সাতাশি বার জপ বা কিংবা মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় থাকবে। মুখস্থ করার পর সাতাশি বার করার পর মন্ত্রটি জাগ্রত হবে। এবং আপনারা এই মন্ত্রটি পড়ার পর রাত বারোটার পর আগুনে জ্বালিয়ে জ্বালিয়ে দেবেন এই কাগজটি। দেওয়ার পর আপনারা সবগুলো এগুলো করবেন। আর এই কাজটি করতে হলে গুরুর অনুমতি দরকার হয়। আমি আপনাদেরকে অনুমতি দেব, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন তাদের জন্য অনুমতি রবে। সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন সবাই, যারা যারা করবেন তাদের কাজ হবে গুরুর অনুমতি নিয়ে। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো অন্যদিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।